দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে রাজ্জাক ভাইকে বেশ কিছু গরু কালেকশন করছে। রাজ্জাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ। বাজার ভাই প্রচুর, অত বাড়ি ভালো না ভাই, আমদানি প্রচুর ঘর ঘর।
আমদানি ভরপুর।
হ্যাঁ
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
6টা ভাই বাচ্চা করে নিয়েছিলাম,
হ্যাঁ,
আর বড় গরু আছে ভাই,
আচ্ছা বড় গরু আছে। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে একটা বেশ, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হবে না ভাই, তুই যা ভাই, এগুলো বিঘা করে 35 ভাই
দুই দাঁত বিক্রি। ঝুলটা একটু দেখান তো, ঝুলটা ভয় করে।
ভয় করে ভাই
এই যে ঝুল,
গরু ফুল।
আমার একটা কথা শুনে না, শেষ কথা শুনে না, আমি শেষ কথা শুনে না।
হ্যাঁ বেশ সুন্দর।
হ্যাঁ সাগর গরু
5 6 7।
চোর কি রে, এটা গরু 5,000 টাকা কম দিবে,
দে ভাই, দে ভাই, দে একটা করে নেই ভাই, একটা ভাই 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 নেই, একটা একটা ভাই নেই, একটা ভাই নেই, বেশি ভাই নেই, একটা নেই, একটা নেই, একটা করে দে ভাই রে।
হবে না বেকার, তুই যা ভাই। তো কুমিল্লার মাঠ গরু 60,000 টাকা বিক্রি আছে, হবে না ভাই তুই যা।
কোনটা, কোন গরুটা?
ওই দুই নম্বরটা
আচ্ছা দুই নাম্বারটা।
গরু 60,000 টাকা বিক্রি আছে কোরবানি বাড়ি কুমিল্লার।
আচ্ছা এইটা এটা এটা এইটা
হ্যাঁ কুমিল্লার বাড়ি 60,000 টাকা বিক্রি, 35 40 ভেঙে গরু বেচা না, 40 ভেঙে গরু বেচা না, 40 ভেঙে গরু বেচা না, যা মন
কোনটা কুমিল্লা মানুষে বিশেষ
বিসি চেক দাও, বিসি চেক দাও।
চাই তাই হবে। হওয়া পারি যখন দেখি বেটা, তোর ব্যবসা একদিনে, তোর ব্যবসা একদিনে যা
ব্যাপার একদিনের আর ব্যাপার একদিনের নাকি কোন একদিন নাকি ব্যাপার আর 10 দিন করে মারতে।
নিলে ভালো না, নিলে নিবি তুই মন আছে।
শেষ কথা বলে দে, আসতাম না, শেষ কথা বলে দে। না একটা কথা বলবো, আটটা কথা বলে দাম আমি,
4,000 চাইছি ভাই, আর 44 44 চাইছি,
44,
আটটা কথা দে,
44 চাইছি
আটটা কথা বলে দে।
না ভাই,
না আমরা মুখ আমি চলে যাম ভাই।
500 টাকা কম দিবে, 43,500 টাকা।
এ হালার হালা খারাপ, হালার হালা
3,000 নিবি ধরিস, 3,000 নিবি তো গরু, 3,000 টাকা নিবি গরু, 3,000 নিবি।
খারাপ। আর কি কথা বলবো, ডাঙ্গামু খাবো দে।
এখন যা পারছি ভাই, সরি দুঃখিত। 2,000 দাম পাইছে ভাই, আর সে 3,000 টাকা চাইছি, 1,000 টাকা বেঁচেছি,
2000 দাম পাইছে।
মানুষ দিয়ে বলছে, মানুষের দামে দিয়ে কম পাই, আমি কম পাই,
2,000 দামই পাইছি ভাই সত্যি। তাই 2,000 টাকা মানুষ কম দেয় মানুষ তো, কথা আমি দিছি ওনাকে, তুমি কও তুমি দিছি, এখন হবে না ভাই সোনার ভাই, গরু 60,000 বিক্রি করি কুরবানি ভাই, 3,000 না ভাই সরি,
এই যে দামাদামিটা চলছে।
ডাঙ্গামু। শোন
না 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 হবে না, তুই বেকার যা পারছিস ভাই, তোর খালি তোকে দিয়ে কথা কইতে অন্য মুই একটা গরু কথা আমার বুঝছি না কেন।
গরু তো মেলা কিনছি, এরকম গরু এটা কিনে কুমিল্লার নাম করিস, এ পিঠ চলবে, পিঠ চলবে, কুমিল্লার নাম করিস, এটা গরু নিয়ে যা, কুমিল্লার নাম করি এটা গরু নিয়ে যা।
3000 করছো
3000 খরচ হলে গরু 60,000 টাকা বিক্রি আছে।
শহীদুল কোথায় গেল? শহীদুল
আমার পকেটে দাদা 60,000 করে বিক্রি আছে। এই কোথায় নিয়ে?
মাথা কথা
হ্যাঁ
দি না আর কিনে সময় করলে বলাবি না।
না ভাই, তুই আমার যা পারছিস ভাই।
হ্যাঁ শুনুন, রাত একটা একটা করে চাইছি বুঝেননি, আর কিনে দিন আমার করলে বলাবি না, সে তো না করে গেলাম।
হ্যাঁ
আচ্ছা যাও, দিলাম, যাও
শুধু রে একটা করে আমার 2 মাসে 32 কিলো আমি 2000 কম পাইনি ভাই, মাসে 2000 কম পাইনি, আমার বন্ধু মানুষ।
যাও,
বন্ধু মানুষ,
আবার না ভাই, না তুমি যাইতে পারবি, তুই যাইতে পারবি বন্ধু। তুই এটা মনটা খারাপ করি না, মনটা খারাপ করি না। এ কি রে, মুই ভাত করি, রোজা আসো, ভাত খামু। পাগল হবে না ভাই, তুই যা পারবি খুশি মুই মনটা। এ পাগল শুন না কথা,
তুমুল হারে কিন্তু লড়াইটা চলছে, আমরা দেখছিলাম।
একটা গরু নেবো আমি, বল গরু আমি গরু আলিয়া গরু ব্যবসা করি, একটা বড় গরু নিয়ে যাচ্ছি ভাই, আমি আলিয়া বড় গরু ব্যবসা করি না।
কথা খানে বলছিলাম। এ ভাই, এটা হাটের উপর সেরা মাল, এটা
তা আমার গরু শিখুন ভাই, গরু শিখুন,
গরুর হাটের উপর সেরা মাল একটা।
শিখুন গরু ভাই,
কোনটা আসে রাইডা?
তাইলে
বলদ
গরু শিখুন বড় হইতো গরু, আবার মাথা নাই গরু, মাথা নাই।
দাও, থাপা দাও, থাপা দাও।
তুই যা আবার 3000 বারে নিয়ে যা, নাহলে ভাত দাও, ভালো লাগে না রোজা থেকে তো ভালো লাগে না ব্যবসা।
3000 আজ ব্যাপার একদিনের,
তুই 2000 দাম করে, তুই 500 টাকা দিচ্ছিস, অত দাম 1,500 টাকা আমি তো করবো।
ওই ব্যাপার একদিনের বলতো আচ্ছা, ব্যাপার একদিনের করলে ভাই।
যাও আচ্ছা, 40 গরু এখন
ওই
এ কে রে?
কথা কোনো বুঝিস ভাই, কথা খানে বুঝছি না কেন?
দামাদামিটা চলছে, আমরা দেখছি। এই যে হয়ে দিয়ে দিলেন, কত কত দিয়ে দিলেন?
41,
41,000। আর এইটা কত চাইছেন আপনি?
এটা দাম চা 85,
বিক্রি
বিক্রি 75 হলে দেওয়া যাবে।
75 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা 75 হলে দেওয়া যাবে। এই বাসাটা একটু দেখি একটু আমরা। এই যে মানসম্মত, এটা দাঁত হয়েছে রাজেক ভাই?
এটা দাঁতে নেই ভাইয়া,
আচ্ছা এটা কত যাচ্ছেন আপনি?
এটা দাম চা 25,000, বিক্রি 15 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে, 15 হলে দেওয়া যাবে।
বিক্রি 15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে। 15 হলে দেওয়া যাবে।
গরুর হাত পায়ে গায়ে যাবে, গরুটা কি জাতের গরু?
হ্যাঁ কুই জাতের গরু?
হ্যাঁ,
আচ্ছা বেশ সুন্দর।
এটা বর্ডারি গরু ভাইয়া।
বর্ডারি গরু, বর্ডারি গরু
হ্যাঁ, বর্ডারি গরু, এটা একটাই খালি বর্ডারি গরু আছে আমার কাছে, সবসময় বর্ডারি গরু থাকে।
সবসময় বর্ডারি গরু থাকে। আচ্ছা সবসময় বর্ডারি গরু থাকে। বেশ সুন্দর।
তা আমরা দেখছেন গরু এখন ভাই প্রায় 52-53 হাইটে আছে উঠে, কথা বলছেন নাই?
চামড়া, সেই চামড়া। হ্যাঁ আচ্ছা হাইটে আছে।
গরু এলে গরুর রেজাল্ট আছে ভাই, কুরবানি পরে এই গরুটার দাম নিম্ন হলেও 35 থেকে 40 হাজার টাকা এরকম খাওয়া থাকলে।
আচ্ছা আচ্ছা,
আরে এখন থেকে যদি খেয়ে করতে এমনিতে বড় হয়ে যাবো কোরবানি।
এমনিতে বড় হবে, আমরা দেখছিলাম। আচ্ছা, এই পাশেরটা দাঁত হয়েছে?
এটা দুই দাঁত ভাই, এটা হরিয়ানা গিরের মধ্যে পড়ছে।
এটা কি জাত? হরিয়ানা গিরের মধ্যে পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, হরিয়ানা গিরের মধ্যে পড়ছে। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
দাম চাও 40,000।
40,000।
হ্যাঁ, এটা 32 হলে দেওয়া যাব, দেওয়া যাবে 1,32,000।
বেচা কেনা 32 হলে দেওয়া যাবে। 1,32,000।
গরুটা দেখেন, এরা 56 ইঞ্চি হাইটে আছে, কমরটা 5 থেকে 56 আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 56 ইঞ্চি হাইটে আছে, বেশ সুন্দর।
আর অ্যাভেলেবেল 30,000 টাকা মনে হলে দিতে পারবো।
অ্যাভেলেবেল 30,000 টাকা মন। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি আমরা।
এটা ওজনের গরু, এটা ওজন, এর ওজন হিসেবে দেওয়া যাবে।
এটা ওজনে, ওজন হিসাবে কতটুকু ওজন আসবে?
এটা এরা ওজন আছে 4 মণ।
4 মন।
হ্যাঁ,
আচ্ছা, 4 মন,
দুই দাঁত বয়স,
2 দাঁত বয়স। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
10,000 টাকা হলে দেওয়া যাবে। এটা ফিক্স দাম, এটা 10,000 হলে দেওয়া যাবে।
10,000 হলে দেওয়া যাবে ফিক্সড। আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
থাকিলে যদি রেজের থাকে তাহলে পাবে।
আচ্ছা আচ্ছা, যদি থাকে তাহলে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, যদি থাকে দেওয়া যাবে,
হ্যাঁ,
যদি থাকে দেওয়া যাবে না। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01540098380, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।